সাওকাত মোল্লার নাম করি বলে অনেকের শরীরে, অনেকের মনেতে, অনেকের আপনার কি বলে ভিতরে এত অ্যালার্জি, বলে ও একটা খুনি, ও একটা বাজে লোক, অমুক লোক তমুক লোক। আজকে আপনাদের এই কি বলে জীবনতলার দোকানপাট ছিল আগে? এই ছিল, মহাবিদ্যালয় হয়েছে তো, রোকেয়া নাকি রোকেয়া মহাবিদ্যালয় আছে না? হ্যাঁ, কে করে দিয়েছে? কে করেছে? সাওকাত মোল্লা অধিকারকে টেনে এনে করেছে। বাপকে বেটা। আমি বললে কিছু লোক বলে হ্যাঁ উনি খালি না সাওকাত মোল্লার খালি ইয়ে করে। আমি সাওকাত মোল্লার করবো তো কার করবো? আমার জাত ভাই, আমার সিলসিলা, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তানার একদম একনিষ্ঠ খাদেম এবং মিজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সাওকাত মোল্লা হলো মুরিদ। দেশের দশের কাজ করতে গেলে আজকে দেশের যখন দেশকে যখন সুন্দর করে সাজাতে হয়, হিন্দু নয়, মুসলমান নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, সকল ধর্মের মানুষের কাছে তাকে যেতে হয়, তাকে কাজ করতে হয়। তার জন্য তুমি খারাপ, সে খারাপ। আর সে যদি তোমাকে লক্ষ লক্ষ টাকা দেয়, কোটি কোটি টাকা দেয়, ভাই কেমন আছো, তোমার পাশে যাবো, চা খাবো, খুব বুকে বুকে মূল মেরাচ্ছ, খুব ধাক্কা মারছো, ভালোই কাজ হচ্ছে। মাল দিলেই না সব ঠান্ডা, আর মাল যদি না দাও ও খারাপ, ও খারাপ, ও খারাপ, ও খারাপ, জেগে হচ্ছে, জেগে হচ্ছে। চিন্তা করতে পারেন? আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফে আমার জিকিরের মাহফিল বন্ধ করে দিয়েছে, বন্ধ করেছে। কেন? আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, আপনার কাইয়ুম সাহেব, মতিন সাহেব নাম শুনেছেন? হ্যাঁ, ওনারা ভালো মানুষ, মোবাহিস আলেম, মোবাহিস আলেম আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, জামিয়া রহমানিয়া ছেলেরা, আরে বাপ রে বাপ, তা ছেলে তৈরি করছে। আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা মা দরবারে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ তানার পীরের নামে আপনার ফাতিহা সিদ্দিকিয়া মাদ্রাসা তৈরি করলেন, টাইটেল মাদ্রাসা, সেখানেও ছাত্র তৈরি হচ্ছে, তারাও তৈরি করছে। তাদের সঙ্গে হাত মিলিয়েছি বলে আমি এখন খারাপ। আরে খারাপ হলে হব, আমার কপালকে কেটে নেবে? আরে জোরে বলো না, আমার কপালকে কাটবে? নিঃসন্দেহে জান্নাতি বলে কবুল করে নেবে।
কেন আজকে বলুন, কবরে সবাইকে ঢুকতে হবে না? একটু জোরে বলবেন। আচ্ছা এখন বলুন, আমি পীরের আওলাদ, দাদা হুজুরের আওলাদ, আমার কবরটা আলাদা হবে আর আপনাদের কবরটা আলাদা হবে? জোরে বলবেন। ভালো কথা। আপনার কাফনের কাপড়টা আলাদা হবে আর আমার কাফনের কাপড়টা আলাদা হবে? একটা আওয়াজ দিয়ে জোরে বলবেন। হবে? হবে না। আমাদের এক। আপনার যদি বেহেরি কবর হয়, আমারও বেহেরি কবর। আপনার যদি সুন্দুক কবর হয়, আমারও সুন্দুক কবর। আপনাকে কবরে শোয়াবার পরে সওয়াল করা হবে, মান রব্বুকা, তোমার রব কি? মা দিনুকা, তোমার দিন কি? আবু দাউদ শরীফে আছে, আপনার আমার আপনার কবর থেকে, আমার কবর থেকে, এই ছেলে, এই এই ওঠ, এখান থেকে ওঠ তো, ওঠ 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 ওঠ, ওদিকে যা, না ওটা থাক, তুই যা। দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়ালা আলাইহি। ভাই, এ তো আপনাদের মনে হচ্ছে একটু ঝিমিয়ে গেছেন, ব্যাপারটা বুঝতে পারছেন, একটু আওয়াজ দিয়ে পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলাইহি। রসুল আমার আলোর আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিহাগের মূল আলোচনায়, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলাইহি। নেতার মতো নেতা আমি পাই না কোথায় খুঁজে, কাঁদি হায়রে কাঁদি শুধু এই দুটি চোখ বুজে। তখন তোমার শৈশব কৈশোর যোগাই সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার আলোর আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিভাগের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। তা যাই হোক, আল্লাহর নবী আল্লাহ রসুল আল্লাহ পাকের দরবার চেয়েছেন, আল্লাহ পাক মুর্দাকে জিন্দা করে দিয়েছেন। আরেকবার জোরে বলা যাবে না? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে এমন আমার আল্লাহ পাকের কোরআন আমি পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহ। এই কোরআনের তাফসীর করতে গিয়ে বুখারী শরীফ হাদিসগুলো আপনার ঘরে একটা একটা করে বলে যাই। আমার নবী আপনার নবী দয়ার নবী ওহুদের যুদ্ধের সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু বলেছিলেন, এই সাহাবারা তোমরা কারা ওহুদের যুদ্ধে যাবে তোমরা সকলে হাতটা আপনাকে নামটা লিখিয়ে দাও। আল্লাহ রাসূলের দরবারে আপনার নাম লেখাতে শুরু করে দেয়। সাহাবারা নাম লেখাচ্ছে। এমন সময় একজন খোঁড়া সাহাবা এসে, পা খোঁড়া এমন সাহাবা এসে আমার রাসূল পাককে বললেন, সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি আমার নামটা লিখে দেন, আমি জিহাদে যাব। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, না না না, তুমি জিহাদে যেতে পারবে না, তুমি খোঁড়া মানুষ, তোমাকে যেতে হবে না, তুমি বাড়ি চলে যাও। এমন সব বাড়িতে যাওয়ার পরে দ্বিতীয় দিন আমার রাসূল পাকের দরবারে আসলেন। আমার নবী আপনার নবী দয়ার নবীকে সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিহাদে যাব, আপনি আমার নামটা লিখে নিন। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, না না না, তুমি খোঁড়া মানুষ, তুমি কি করে জিহাদে যাও, তুমি বাড়ি চলে যাও। তৃতীয় দিন আমার রাসূল পাক সাল্লামকে সালাম দিয়ে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার চারটে ছেলের নামটা লিখে দিয়েছে আপনার জিহাদে যাওয়ার জন্য, আমার চারটে ছেলে দুনিয়া থেকে বিদায় নেবে, আজকে আমি আজকে দুনিয়ায় বেঁচে থেকে লাভটা কি আছে, আপনি আমাকে না, আপনি আমার নামটা লিখে নিন। আমার নবী আপনার নবী দয়া নবীর সঙ্গে সঙ্গে বললেন, যাও চলে যাও চলে যাও, তোমার স্ত্রীর পারমিশনটা তুমি নিয়ে আসো। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সরকারি কোনো কাজ করতে গেলে স্ত্রীর নমিনেশন লাগে না? এই জোরে বলেন। কাগজপত্র করতে গেলে নমিনি লাগে না? স্ত্রী, আপনি যদি আমার বাপের, আমার মায়ের, আমার দাদা, আমার বড় ভাই, তখন সরকার পক্ষ বলবে, অফিসার বলবে আপনার বিয়ে হয়েছে? বলে হ্যাঁ বিয়ে হয়েছে, আমার দুটো সন্তান। আপনার স্ত্রী নমিনি, আপনার কি বলে নমিনি করেন, স্ত্রীকে করুন। হ্যাঁ, আমার রসুল এটা আসলো কোথা থেকে? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তুমি জিহাদে যাবে বলছো? বললেন না তোমার বাপ, তোমার মা, তোমার খালা, তোমার খালুকে তুমি বলে এসো না, তোমার স্ত্রীর কাছ থেকে পারমিশন নিয়ে আসো। স্ত্রীর কাছে গিয়ে বলছে, হ্যাঁ প্রাণের স্ত্রী শোনো। বলে কি? বলে আমি জিহাদে যাব। খোঁড়া মানুষ তো, তোর স্বামী স্ত্রী একটু মজা হয় তো নাকি? মজা মস্করা হয় না? তাই মজা করে বলছে, স্ত্রী বলছে তুমি যাবে তো শুনতে পেলাম, কিন্তু তুমি অর্ধেক রাস্তা থেকে ফিরে আসবে। যখনই বলেছে না, বলার সঙ্গে সঙ্গে স্বামী কি করেছে, আল্লাহ পাকের দরবার দুটো হাত তুলে দোয়া চেয়েছে।
আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চেয়েছে। দোয়া চেয়েছে, কি দোয়া চেয়েছে স্ত্রী জানে না, চলে গেছে। জিহাদে যাওয়ার পরে মারা গেছে। সব লাশ যারা মারা গেছে, ছেলে মারা গেছে, স্বামী মারা গেছে, তখন মেয়েদের বলছে, মেয়েরা, আমার রাসূল পাক বললেন, সবাই জানাজার নামাজ আমি পড়িয়ে দিয়েছি, লাশগুলোকে তোমাদের এলাকায় নিয়ে গিয়ে তোমরা দাফন করে দাও। বলে ভালো কথা। সবাই সবাই লাশ নিতে এসছে। আর ওই মেয়েটি খোঁড়া সাহাবার স্ত্রী, সে আপনার কি বলে উট নিয়ে এসছে, তার চারটে ছেলের লাশকে তুলেছে। চারটে ছেলের লাশ তোলার পরে স্বামীর লাশকে তুলতে যাচ্ছে দুজন, তিনজন, চারজন, পাঁচজন, সাতজন পর্যন্ত লাশ তুলতে পারছে না। আমার রসুল পাকের কাছে গিয়ে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, তাফাদ্দাল। একটা আরবি বলবো, তার পাঁচ রকম তার উত্তর হবে। এই ঘুমোচ্ছ কেন? এই ঘুম লাগছে? এই ওখানে ঘুমাচ্ছে, ওই দেখো ওই চাদর মুড়ি। এই ঘুম লাগছে? শেষ করে দেবো নাকি? কটা বাজে? হ্যাঁ, 11:19 তো নাকি? 23টা 19 মানে 11টা 19 তো। শেষ করে দেবো নাকি? সবাই চাইছে একবার তকবীর দিলে বুঝতে পারবো না রে তাকবীর। বাপ, কোরআন শরীফ পড়তে জানেন সবাই? বলে এটা হুজুর খুব বাজে না, বুঝলে? এই কোরআন শরীফ পড়তে জানেন না? জানেন না? যারা কোরআন শরীফ পড়তে জানেন না, আগামী কাল থেকে ফজরে নামাজ পড়ে বা আসরে নামাজ পড়ে বা এশার নামাজ পড়ে আল্লাহর কোরআন শিখবেন। কোরআনের শিক্ষার উসিলায় আল্লাহ তোমাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? খবরদার, এগুলো মাথায় রাখবেন। কোরআন ভুলে যান, শিখতে হবে, পড়তে হবে, যতটুকু ইয়াদ আছে থাকে। আলিফ বা তা সা জিম হা খা পড়ুক, তা ভুলে গেছে, আপনাকে আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো। কোরআনের সাথে সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহ তোমাকে আমাকে জান্নাতি বলে কবুল করবেন। আরেকবার চলে বলেন, খবরদার, কে কি করছে না করছে দেখার দরকার না, আপনি কি করছেন। আপনি এলাকার যত বড় বস হন আর যত বড় ভালো মানুষ হন, যত বড় খারাপ মানুষ হন, আপনার কবরে সওয়াল আপনাকে উত্তর দিতে হবে। আল্লাহ নবীর দরবার শরীফে এমন সময় মেয়ে ছেলেটি এমন সময় আপনার লাশটা তুলতে না পেরে, উটের মধ্যে লাশটা না তুলতে পেরে আমার রসুল পাকের দরবারে যায়। আমার রসুল পাক সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী আপনার নবী উত্তরটা সালামের উত্তর দিয়ে বললেন, এই মেয়ে ছেলে তোমার সংবাদটা কি আছে বলো? বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আজকে আমার খোঁড়া সাহাবা খোঁড়া যে মানুষটা এসেছিল তার স্বামী এসেছে, ইয়া রাসূলুল্লাহ ভাই স্ত্রী এসেছে, আজকে আমার চারটে ছেলের লাশকে আমি তুললাম, আমার স্বামীর লাশটাকে আমি তুলতে পারছি না, কারণটা বুঝলাম না। আমার নবী আপনার নবী দয়া নেই বলল, এই মেয়ে ছেলে মা তুমি শুনে রেখে দাও, তোমার স্বামী যখন তোমার কাছে পারমিশন চাইতে গিয়েছিল তুমি কি বলেছিলে বলো? বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আজকে আমার স্বামী স্ত্রী মজা করা হয়, আমি মজা করে বলেছিলাম তুমি অর্ধেক রাস্তা থেকে ফিরে আসবে। ওই সময় আমার রাসূল পাক বললেন, ওই সময় তোমার স্বামী কিছু বলেছিল কি বলো? বলে হুজুর আমার স্বামী আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চেয়েছিল। কি দোয়া চেয়েছিল তা তো আমি কিছুই জানি না। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, এই মা তুমি শুনে রেখে দাও, তোমার স্বামী আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চেয়েছিল, আল্লাহ গো যেখানে মারা যাব কাল কিয়ামতের দিনে সেখানে উঠবো, আমাকে কেউ না তুলতে পারে। এই আপনার মা মেয়ে ছেলে শুনে রেখে দাও, তোমার চারটে ছেলে লাশকে তুমি নিয়ে চলে যাও, তোমার স্বামীকে তুমি তুলতে পারবে না এখান থেকে, তোমার স্বামী কিয়ামতের দিনে এই জায়গা থেকে উঠবে। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে চাইলে আমার আল্লাহ পাক কবুল করতে থাকে। খবরদার না না না, আপনি আমি যেভাবে চলবো, খবরদার আল্লাহ প্রেমিক হয়ে যান, নবী প্রেমিক হয়ে যদি চলাফেরা করতে পারি, নিঃসন্দেহে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবে। আরেক বুখারী শরীফ হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার নবী আপনার নবী দয়ার নবী আসলে নামাজ পড়ে বসে আছেন, সাহাবারা বসে আছে, আল্লাহ রাসূল আল্লাহ হাবিব বললেন, এই সাহাবারা তোমরা কারা জিহাদে যাবে হাতটা তুলে দেখো। প্রত্যেকটা সাহাবা হাত তুলে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ বলল, আমরা প্রত্যেকে আজকে জিহাদে যাওয়ার জন্য রাজি আছি। আমার নবী আপনার নবী দয়া নাই বললেন, যাও চলে যাও চলে যাও, তোমার স্ত্রীর কাছ থেকে পারমিশন নিয়ে আসো। এমন সময় বাড়ি যাওয়ার পর তার স্ত্রী বলল, আমার রাসূল পাক যাতে রাজি আমরাও তাতে রাজি। এমন সময় প্রত্যেকটা সাহাবা ফিরে আসলেন। আমার রাসূল পাক বললেন, এই সাহাবারা তোমাদের খবর কি? বলে হুজুর আমাদের বাড়ির মেয়েরা জিহাদে যাওয়ার জন্য পারমিশনটা দিয়ে দিয়েছে। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, যাও চলে যাও চলে যাও, তোমাদের জিহাদকে আল্লাহ যেন কবুল করে নেয়। খবরদার টেনশন করো না, চিন্তা করো না, চলে যাও। এমন সময় তারা জিহাদের ময়দানে চলে গেল। একদিন নয়, দুই দিন নয়, চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে একজন মহিলা মেয়ে ছেলে ঘুমাচ্ছে, তাদের মেয়েদের অর্থাৎ তাদের স্ত্রীর মধ্যে একজন স্ত্রী ঘুমাচ্ছে, নিজের চামড়া চোখে স্বপ্ন দেখতে পাচ্ছে, একটা ভীমরুল ঘরে পড়ে মারা গেছে। এমন সময় চোখটা খুলে যায়, ঘুমটা ভেঙে যায়, ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাকের দরবারে হাতটা তুলে বলে, আল্লাহ গো আপনি ফয়সালা করে দিন, আজকে আমার স্বামী আজকে বেঁচে আছে না মারা গেছে, খুবই চিন্তার মধ্যে পড়ে গেছে। মেয়েটা কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়, কোনো ফয়সালা আসছে না। এমন সময় ফজরের আজান হয়ে যায়, ফজরের নামাজ পড়ে ওই মেয়ে ছেলেটি আমার রসুল পাকের দরবারে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আপনার নবী দয়ার নবী আমার উত্তরটা দিয়ে বলো, মা তোমার খবর কি? বলে হুজুর আজকে 7 জন ব্যক্তি জিহাদে গেছে, তাদের মধ্যে একজন মহিলা, আমি মেয়ে ছেলে, আমি তাদের স্বামীর মধ্যে, আমাদের স্বামীদের মধ্যে আমি একজন মহিলা মেয়ে ছেলে এসেছি। বলে খবর কি বলো? বলে হুজুর আমি আমার নিজের চামড়া চোখে স্বপ্ন দেখলাম একটা ভীমরুল ঘরে পড়ে মারা গেছে, আমার স্বামী মারা গেছে না বেঁচে আছে আপনি একটুখানি বলে দিন। আমার নবী আপনার নবী দয়া নবী চোখটা বন্ধ করে 2 মিনিট পরে বললেন, না না না, তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যখনই এই কথা বললেন মেয়েটা কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। ওই সময় আমার নবী আপনার নবী দয়া নবী বলল, মা তুমি পড়তে থাকো, ইন্না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেয়েটা পড়ছে আর কাঁদছে, how how করে কাঁদছে। আমার নবী আপনার নবী দয়া নবী বলল, মা তুমি কেঁদো না কেঁদো না, আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীকে আমার আল্লাহ পাক বড় পছন্দ করে। এমন সময় মেয়েটার কান্না বন্ধ হয় না। আমার নবী আপনার নবী দয়ার নবী সোনার জবানের কথা শুনতে শুনতে এমন সময় আপনার 2 ঘন্টা আলোচনা শুনতে শুনতে মেয়েটার চোখের পানিটা আপনার কিভাবে বন্ধ হয়ে যায়। ওই সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তুমি তোমার বাড়ি চলে যাও। ওই সময় মেয়েটা চিৎকার করে আমার রাসূল পাককে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার কচি কাঁচা বাচ্চাগুলো আমি রেখে এসেছি। আমার নবী আপনার নবী দয়া নবী বললেন, তুমি আগে কেন বলো নাই বলো? বলে হুজুর আপনাকে আপনার সোনা জবানের কথাগুলো বলো ভালো লাগছিল। না না না, তার এই জন্য আর থাকতে পারি নাই বলে আজকে আপনাকে কিছু বলতে পারি না। আমার নবী আপনার নবী দয়া নবী বললেন, যাও চলে যাও চলে যাও, তোমার দুটো সন্তানকে, তোমার কচি কাঁচা বাচ্চাগুলোকে আল্লাহ সুস্থ রাখে দোয়া করি। এমন সময় মেয়েটা বের হয়ে চলে গেল। মেয়েটা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে। আবু বকর সিদ্দিকের যে গ্রামে বাড়ি, মেয়েটা সেই গ্রামে বাড়ি। আবু বকর সিদ্দিক মেয়েটাকে দেখতে পেয়ে সালামটা দিয়ে বলল, মা তোমার মনটা কেন খারাপ হলো? বলে আমার স্বামী মারা গেছে। আবু বকর সিদ্দিক শুনে বললেন, না না না, তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে। মেয়েটা ঘরে যাওয়ার পর যে চামড়া চোখে দেখতে পাচ্ছে তার বাচ্চা কাচ্চাগুলো সুস্থ রয়েছে। এমন সময় মেয়ে ছেলেটি যখন আবু বকর সিদ্দিক বলে দিয়েছে তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে, মেয়েটা এমন সময় জোহরের নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে কাঁদে, আসরের নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে কাঁদে, মাগরিবের নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে কাঁদে, এশার নামাজ পড়ে দোয়া চাইবার পরে কেঁদে দোয়া শুয়ে পড়বে কি? আমার নবী আপনার নবী দয়া নবী বহুদিন আগে বলে দিয়েছিল, এই মেয়েরা খবরদার, এশার নামাজের পরে তোমার স্বামীরা যখন এসে ডাক দিবে, একবার ডাক দিলে ঘরের দরজাখানা খুলবে না যতক্ষণ না তিনবার ডাক দেয়। এমন সময় তিনবার ডাক মারার পর স্বামীর গলায় ডাক আওয়াজ পেয়েছে। মেয়েটা বিসমিল্লাহ বলে ঘরের দরজাখানা খুলে দেয়, চামড়ার চোখে দেখতে পাচ্ছে তার স্বামী তার সম্মুখে এসে হাজির হয়ে গেছে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।